শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা আজকে দিনটা খুব ভালো করে কাটিও। আর আজকে কিন্তু তোমরা যদি পারো তোমাদের এলাকায় কাছে পিঠে যেখানে রথযাত্রা উৎসব পালিত হচ্ছে, তো সেখানে কিন্তু তোমরা যেয়ে তোমরা কিন্তু সেখানে রথের দড়ি একবার হলেও টেনো। কারণ হচ্ছে গিয়ে এই রথের দড়ি টানা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। আর আজকে কিন্তু রথে হচ্ছে গিয়ে পারলে তোমরা চিনি আর কলা দিও, কারণ হচ্ছে এটা কিন্তু জগন্নাথ দেবকে দেওয়া হয়ে থাকে। তো আমি তো ছোটোবেলা থেকে তাই দেখে এসেছি, তো আমি তো তাই দিয়ে থাকি, তো সেই কারণে আর কি তোমাদেরকে বললাম। তো আমাদের এখানেও রথ উৎসব পালিত হচ্ছে, তো কিছুটা দূরে বাড়ি থেকে, তো ভাবছি আজকে যাব বিকালবেলা, যদি বৃষ্টি না হয়। যদিও বা বৃষ্টি তো হবে সেটা জানাই কথা, কারণ রথ মানে তো বৃষ্টি হবেই। তো সেই কারণে তাও ইচ্ছা আছে যাওয়ার, তো দেখি যদি যাই তোমাদের সাথে তো ভিডিওটা আমি শেয়ার করব। তার সাথে বলে দিই, আমাদের কিন্তু রথের দিনকে লক্ষ্মী গণেশ পুজো হয়ে থাকে বাড়িতে। তো দোকানে উপলক্ষে লক্ষ্মী গণেশ পুজো হওয়ার জন্য কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। তো এখানে দেখো বাজার করতে গিয়ে দেখি তো মানে সব জিনিসের দাম মানে প্রচুর বাড়িয়ে রেখে দিয়েছে, কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না। একটা ফুলের মালা, জুঁই ফুলের মালা, যেটা আমি তিন চার দিন আগে আমি হচ্ছে গিয়ে দরদাম করে তা পনেরো টাকা এনেছিলাম, সেই জুঁই ফুলের মালা আজকের দিনে চল্লিশ টাকা কেউ পঞ্চাশ টাকা করে দিচ্ছে। তাও আবার জুঁই ফুলের মালাগুলো একটুও ভালো না। তো যাই হোক, তাও দুটো মালা অন্তত কিনেছি, কিনে তারপর হচ্ছে গিয়ে সেই মালাগুলো যে পরাবো, পরের দিন সকালে উঠেই দেখি কি মালাটা মানে রাত্রে কিনে এনে রেখেছি, পরের দিন সকালে উঠে দেখি মালাটা কেমন শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই আর কি। তো আমি তাই বলবো মানুষজনকে, যারা যারা এরকম বিক্রি করছো তাদের জন্যেই আজকে কথাটা বলছি যে তোমরা এইভাবে মানুষকে ঠকিও না। দেখো, প্রথমত জিনিসের দাম তো বাড়িয়ে বিক্রি হচ্ছে, তার সাথে যদি এরকম বাজে মানে ফুলের মালা এরকম দিয়ে থাকে, যেটা দেখো আমরা ভগবানের উদ্দেশ্যে কিনে আনলাম, বাড়িতে এনে পরের দিন সকালে পরাতেই পারলাম না, ওই প্যাকেটের মধ্যেই দেখি ওই রকম অবস্থায় পড়ে আছে। তো এই জিনিসটা আমার খুব খারাপ লাগছিল। তো যাই হোক, তো ওই ফুল দিয়ে কি করবো আর কিছু করার নেই, তো পুজোটা দিলাম। আর এখানটায় দেখো লক্ষ্মী গণেশ পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো হচ্ছে গিয়ে সব বাজারঘাট সমস্ত কিছু করে টোরে তারপর ব্রাহ্মণ এসেছিলো সকালবেলা আটটার সময়। তো যাই হোক, পুজো কমপ্লিট। আর এখানে কিন্তু তোমাদের সাথে দেখো শেয়ার করছি আজকে গোপাল সোনাদের কেমন সাজিয়েছি, সেটা তোমরা একবার জাস্ট দেখো।
ଶୈଳ ପ୍ରବଳ ମତ ବାରଣ, ପ୍ରବଳ ମତ ବାରଣ।
আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর শিগগিরই আরেকটা ব্লগ নিয়ে আসবো, আর চেষ্টা করবো আজকে রথের কাভারেজটা তোলার, যে বাইরে কেমন কি রথযাত্রা পালন করা হচ্ছে, তো সেইটুকুনি আর কি তুলবো ভিডিওতে। তো যাই হোক, এমনিতে অলরেডি এখানে মেঘলা হওয়া শুরু করেছে, যা বৃষ্টি আসবে সেটা দেখে বোঝাই যাচ্ছে। তো সবাই খুব ভালো থেকো আর অপেক্ষায় থেকো নেক্সট ভিডিওর জন্য। রাধে রাধে।